এরিয়া আছে, মাইটে আছে, তারপর যে আছে।
পটাশ আছে,
পটাশ, এরিয়া, মাইটা সব ধরনের সার মিক্স করা হচ্ছে।
যেটা ডিআইপি বলি, তারপরে
এই গাছের গোড়ায় গোড়ায় দেওয়া হবে না?
হ্যাঁ হ্যাঁ, পুরাতন আছে।
আছে। একসাথে প্রায় 40 বস্তা সার মিক্স করা হচ্ছে। দর্শক, আগে আসি যে সম্পত্তিগুলা কি আপনার নিজস্ব নাকি লিজ নেওয়া?
আমাদের নিজস্ব আত্মীয় স্বজনের বছরে আর কি মানে বিঘা হিসাবে কিছু খাজনা দিই।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় বাগান, কলা বাগান। এই বাগানে ঢুকলে পরে মানুষজন হারিয়ে যাবে, দিশা পাবে না কোন দিক দিয়ে বের হবে।
গত বছর করছিলাম 150 বিঘা, এই বছর আরো 150 বিঘা বাড়াইছি। আলহামদুলিল্লাহ গত বছর প্রায় 1.5 কোটি টাকা বিক্রি দিছি, সেল দিছি। তো এই বছর আশা করতেছি ইনশাল্লাহ আরো বেশি হবে ইনশাল্লাহ।
প্রতিদিন এক বস্তা চাউল লাগে না লেবারের খাওয়ানোর জন্য?
হ্যাঁ জি,
বিশাল এরিয়া দর্শক, দেখেন আমরা হাঁটতে হাঁটতে বহু দূর চলে আসছি। এখানে পানি কেমন হয়?
এখানে পানি ওঠে না, না না, এটা হলো জালালপুর।
পানি ওঠে না? না।
শিল্পপতিরা আছে, টাকা আছে কোটি কোটি, কিন্তু ওরকম পার্টনার পাইতেছে না। আপনার লগে আইলো।
তো দর্শক, আপনারা তো সব কিছু দেখলেন, এবার আসি যোগাযোগের পালা। আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। এখন আমি আছি হচ্ছে ঢাকা দোহার নারিশা বাজারে। আর নারিশা বাজারে কিভাবে আসবেন, এই যে একটা বাস আসছে, আবার দেখেন এটা অত সম্ভবত মনে হয় কক্সবাজার থেকে আসছে। তো দর্শক, ঢাকা থেকে এই নারিশা বাজারে কিভাবে আসবেন? নারিশা ঘাটে ঢাকা গুলিস্তান থেকে আরাম বাস এবং নগর বাস আসে। বাসে করে এসে আপনারা নারিশা ঘাটের এই যে মোড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাজার, এটা হচ্ছে নারিশা বাজার। আমি একটু দেখাই আপনাদের, এই যে দেখেন, এটা হচ্ছে নারিশা বাজার। তো এই নারিশা বাজারে নামার পরে আপনারা এই নদীর দিকে যাবেন। এই বাজার থেকে কিন্তু নদী দেখা যায় সামনে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই পেছনে কিন্তু শেষ সীমানা রাস্তার নদী দেখা যাচ্ছে। তো আজকের উদ্দেশ্য হচ্ছে, এক অডিয়েন্স কমেন্ট করেছে, তিনি হচ্ছে নন্দলালপুরের চরটেকের ভিডিও চান। সেখানে কলা বাগান করেছে, মানে বিভিন্ন কিছুর বাগান করেছে, তো সেই বাগানগুলো ভিজিট করব। তো চলুন আমরা যাই। আর এই নারিশা বাজারে আসলে দেখতে পাবেন যে হরেক রকম চরের জিনিস কিন্তু বিক্রি হয়। আর চরের মানুষজন কিন্তু এই শাক সবজি, হাঁস মুরগি, দুধ, ডিম যা আছে এভরিথিং সব কিছু নিয়ে আসে এই নারিশা ঘাটে বিক্রি করার জন্য। এই যে এখানে মুরগি নিয়ে আসছে, এই যে দেখেন
মুরগি দেখান, বড় বড় মুরগি আছে,
মোরগ মুরগি দেশি।
দেশি মুরগি একদম চরে, আমার চরের মানুষের লগে ব্যবসা বাণিজ্য তো দেখেন, এর লেগে সম্পর্ক ভালো হয়েছে।
ভাই, এগুলা সব চরে থেকে আসছে? চরের না? আচ্ছা আচ্ছা, এই দেখেন দর্শক, চলে আসছে চরের সব কিছু। এখানে কাঁঠাল, মানে এগুলো বেশিরভাগই মানে চরের জিনিসপত্র এখানে বিক্রি হয়। তো এই যে দেখেন, এই হাটটা হচ্ছে মানে এই বাজারটা প্রতিদিন সকালে মেলে। প্রতিদিন চাচা সকাল কয়টার দিকে মেলে এটা?
7টা।
7টার দিকে। দর্শক, 7টার দিকে মেলে। এই যে দেখেন শাক সবজি কোনো কমতি নাই কিন্তু, সব এলাকার না এগুলা সব এলাকার?
সব ভরপুর, সব ভরপুর, সব গণমাল, মাল সব গণ, সব গণমাল, গণমাল আছে দেখায়।
হ্যাঁ, সব এলাকার, তাই সব ভালো মাল। এই যে দেখেন, তাই দর্শক, কাকারে নাকি দেখাই না। এই যে দর্শক দেখেন,
আমরা দেখি না,
কাকা কাকা টিভি, স্মার্ট টিভি বা ফোনে দেখতে পাবেন। চাচারা মন খারাপ করতেছে দর্শক।
দেখালিস না, বুঝতাম তো আমাগুলো।
এই যে দর্শক, এই যে আপনারা দেখেন চাচারে, এই যে চাচা বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি তো ঠিকানা আসলে ওই এখানে বাজারে,
ও আচ্ছা আচ্ছা, তো এই হাঁস মুরগি এগুলো চরেন নি, এটা বলেন?
এগুলি চরে।
চরেন না? আপনি ব্যাপারী মূলত না?
আমি ব্যাপারী।
ব্যাপারী কিনে রেখেছেন, এখানে বিক্রি করে একটা দুইটা করে। তো ওই যে ভোট যা আসে টলার, সেই টলার থেকে কিনে রেখেছে। আর এই যে অভিযোগ একটা, এই যে চাচারে নাকি দেখা যায় না ক্যামেরায়, এই যে দেখাই দিলাম। আচ্ছা দর্শক, এই হচ্ছে অবস্থা আর কি। আর এই যে দেখেন আমরা চলে আসছি রাস্তার শেষ মাথায়, এই যে পদ্মা, পিছনেই পদ্মা নদী। তো এখন ঘাটে যাব, ঘাটে গিয়ে আমরা এখন ট্রলারে উঠবো। ওইখানে কিন্তু বেশ কিছু ট্রলার থাকে, মানে অন্যান্য চরের। তো আমরা সেখানে উঠে যাব। আপনারা বলবেন যে নন্দলালপুর চরের ট্রলারটা কোথা থেকে ছাড়ে,
আমি নতুন বাংলাদেশ।
তো সেইখানে যাব, ট্রলারে যাব, কোন ট্রলারে উঠি আপনাদের দেখাবো। তো চলুন, এটা হচ্ছে আপনার নারিশা বাজারে যে সবজির হাট, এই যে দেখেন সবজির হাট এটা। তো দর্শক, এই যে আমরা কিন্তু ওই ঘাটে চলে আসছি। আর ঘাটে আসার পরে এই যে দেখেন এখানে কি বিক্রি হচ্ছে, বাচ্চাদের পোশাক আশাক, মানে চরে যেসব মানুষরা চলে যায় এখান থেকে মার্কেটিং করে নিয়ে যেতে পারে। যে জুতার দোকান, এই দোকান এখান থেকে কিন্তু মার্কেট করে নিয়ে যেতে পারে। তো ট্রলার কিন্তু অলরেডি, ওই ভাই আরেকজন আছে, আমি লাগছি। এই যে ট্রলার ছেড়ে দিবে। ভাই ট্রলার এটা কোন জায়গায় যাইবো? এটা খালি নদীর ওই পারে যাবো না?
নন্দলালপুর যাবো শোনা,
মানে কতক্ষণ পর পরে ট্রলারটা ছাড়েন?
1 ঘন্টা পর পর যায়,
1 ঘন্টা পর পরে। যাইতে কত মিনিট সময় লাগে?
15 মিনিট সময় লাগে।
15 মিনিট না? ভাড়া কত?
ভাড়া লাভ ডাউন 30 টাকা, একবার 20 টাকা,
একবারে 20 টাকা আর আপ ডাউন 30 টাকা।
20 টাকা।
তো এই ভাই হচ্ছে মানে কিছুদিন পর পরে শিডিউল চেঞ্জ হয়, মানে কয়দিন আপনি আরেকজন, কয়দিন আবার আরেক বোটে দেয় না, মিলাই জিলাই চালান না?
তো আমরা মিলে দিলে চালাই, 4 জন আছি,
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে মোটামুটি ভরে গেছে। আর কয় মিনিট পরে ছাড়বেন ভাই?
10 মিনিট যাইবো।
10 মিনিট না? তো দর্শক আর 10 মিনিটের মধ্যে ছেড়ে দিবে। তো আমরা যাব, আজকের গন্তব্য হচ্ছে আমরা চর থেকে যাব। এই ট্রলার থেকে নেমে সেখান থেকে আরেকটা দেখি কি গাড়িতে ওঠা যায়, তো সেখানে যে যাওয়ার পরই কথা হবে। তো চলুন, তো এই যে চলে যাচ্ছে ট্রলার, আমরা এখন উঠে পড়বো। এই
হ্যাঁ, ঢেউ কম আছে আজকে।
যে দর্শক আমরা উঠে পড়লাম।
এবার দেবেন
বলো দিবার।
এই স্যার, আমরা যখনই যাই তখন আপনারাও যাইতে দেখি। আপনি মানে কি করেন চরে? ডাক্তার আপনি?
আমি পশু ডাক্তার।
পশুর ডাক্তার না? আচ্ছা, এটা কি আপনি কি সরকারি ডাক্তার না বেসরকারি ভাই?
সরকারি।
সরকারি না? সরকারি। এই যে জয়পাড়া উপজেলার ওইখানে যে
ষোলো করে
ষোলঘরের সরকারি ডক্টর আপনি না? প্রতিদিন ওইখানে যান ওই নন্দলালপুরে না?
প্রতিদিন।
ওইখানে যায় কি, ওই যেখানে কি আপনার কোনো অফিস আছে নাকি?
না না, আমাদের কল থাকে, কল ফোনের মাধ্যমে, ফোন দিয়ে।
ফোনের মাধ্যমে সার্ভিস দেন। এটা কি মানে সরকারিভাবে সার্ভিস দেন নাকি বেসরকারিভাবে, মানে টাকার বিনিময়?
এটা হলো ওই জায়গায় হলো বেসরকারি ভাবে, সরকারি বেসরকারি ভাবে।
বেসরকারিভাবে, মানে সবাই চিকিৎসা করলে পেমেন্ট করতে হয়, তাই না? পেমেন্ট করতে হয়। তবে পেমেন্ট একটু কম নেন না নাকি?
কমে নেই।
একটু কম নেন না? যাই হোক, একটু কম নেন, এটা আবেদন আপনার কাছে আমার। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু দাঁড়িয়ে আছে আবার ওই পারে যাওয়ার জন্য। তো আমরা এই পারে আসলাম, আবার কিছুক্ষণ পরে মানে এটা আসা যাওয়ার মাধ্যমেই থাকে সবসময় এই ট্রলারটা, প্রতি আধা ঘন্টা পর পরেই। আর ইনি যাচ্ছে ফেরি করার জন্য এখানে, এই যে সিলভার বিভিন্ন জিনিসপত্র নিয়ে এখানে ফেরি করবে।
ভিডিও করে নিন উমরে যে
ও মাই গড, আমরা কি
নামবে নামে নামে ঘুরে ঘুরে আইসেন কেন?
হ্যাঁ
ওই পানি পুনি হলে ভিডিও করে নেন গা, মোস্ট আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো দর্শক, এই যে আমরা হচ্ছে নামলাম এই পারে। আর এই পারের চিত্রটা আসলে খুবই সুন্দর, আর সবুজে ঘেরা, এই যে দেখতে পাচ্ছেন সবুজে ঘেরা, খুবই সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছেন এক ব্যক্তি আচার বিক্রি করছেন, তিনি অনেক দিন যাবৎ আচার বিক্রি করে। আপনি তো ইদানিং দেখা যায় না, কোথায় গেছিলেন?
আমি আসলাম এলাকায় ছিলাম, কিন্তু স্কুল বন্ধ ছিল তো, এই কারণে বিয়া শাদিতে যাওয়া পরে, এই কারণে আমি
ও আচ্ছা, ও ঘাটে এরকমটা আসেন না?
ঘাটে আসা পরে যদি উপারে যাই, উপারে গেলে ঘাটে আসা পরে দীর্ঘদিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে মানে হরেক রকম এই যে আচার আছে, এগুলা মানে যারা পারাপার হয় তারা অনেকেই খায় এখান থেকে। তো আমরা এখন যাব এখান থেকে, এই যে স্ট্যান্ড আছে নন্দলালপুরে স্ট্যান্ডে যাওয়ার পরে এখান থেকে আমরা একটি মোটরসাইকেল ঠিক করব সেই আপনার সনটেক চরে যাওয়ার উদ্দেশ্যে। দর্শক, এখন আছি হচ্ছে আপনার নন্দলালপুর স্ট্যান্ডে। এখান থেকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোটরসাইকেলের স্ট্যান্ড, আর মোটরসাইকেল নিয়ে বিভিন্ন চরে যাওয়া যায় এখান থেকে। এই যে দর্শক, আমরা এই স্থান থেকে মোটরসাইকেলে করে এখন যাচ্ছি সনটেকের উদ্দেশ্যে। তো সনটেক কলা বাগানে যাইতে পাই কতক্ষণ সময় লাগতে পারে? 20 মিনিটের মতো সময় লাগবে। তো আপনারা এসে এই ঘাটে নামার পরে এখান থেকে মোটরসাইকেল নিয়ে যাবেন যদি দেখতে ইচ্ছে হয় আর কি। তো এই যে আমরা হচ্ছে যাচ্ছি, এখন উঠলাম, এই একমাত্র 1 মিনিটের মতো হবে আর কি উঠছি মোটরসাইকেলে। তো যাচ্ছি, আপনাদের দেখাবো, শুধু দেখানোর জন্য। একজন অডিয়েন্স বলছে, বেশ কয়েকজনই কমেন্ট করেছে। তো আপনার যদি এই চরের মধ্যে আরও কিছু দেখতে ইচ্ছে করে আপনিও কমেন্ট করে জানাতে পারেন, হয়তো চেষ্টা করব আপনাদের জন্য দেখানোর। দর্শক, দেখতে দেখতে চলে আসলাম সেই কলা বাগান, সনটেকের সেই কলা বাগান। চারটি বাগান এখানে বিভক্ত রয়েছে চারদিকে। দর্শক, এটা হচ্ছে সেই চৌরাস্তা। এই সনটেকে আসলে এখানে মোটরসাইকেলে আপনাকে নামিয়ে দিবে সেই চৌরাস্তায়। এই যে দর্শক, এই যে ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরে কিন্তু মূলত তারা থাকে। পানি নিয়ে যাচ্ছেন না, ওই খেতে যারা কাজ করতেছে তাদের জন্য না, তাদের জন্য পানি নিয়ে যাচ্ছে।
তাদের জন্য পানি নেবে।
এই বাসা থেকে এখানে টিউবওয়েল আছে। এই টিউবওয়েলে ভাই কয়টা পাইপ দেয় পানি উঠাইতে? কয়টা পাইপ লাগে? দুইটা, তাহলে তিনটা পাইপ লাগে না?
না,
মূলত তিনটা পাইপ লাগে। আর ভাইকে সার দিয়ে আসলেন না?
সার মিশিতেছে, সার দিব।
ও মিশাইতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত বস্তা সার দিবেন আজকে?
আজকে তাতে মানে বিভিন্ন পদের মেডিসিন দিয়ে যে 40 বস্তা মতো।
40 বস্তার মতো। এখানে প্রায় কয়শো বিঘা জমির মধ্যে আপনারা এই কলা বাগান করছেন?
এখানে মোটামুটি 300 বিঘা কাছাকাছি।
300 বিঘার কাছাকাছি।
হ্যাঁ
আজকে যারা মানে বাগানটা করতেছে মালিকরা আছে এখানে না?
হ্যাঁ হ্যাঁ, মালিক আছে।
তো তাদের সাথে দর্শক কথা হবে। তো চলেন আমরা যাই, চলেন আমরা এখন সেই বাগানে যাব। আর এখানে তো দেখতে পাচ্ছেন অলরেডি বাগান আছে, মানে সেই একবার আসছিলাম, ছোট ছোট দেখছিলাম যে গাছগুলা। তো এখন যাব বাগানে।
অলরেডি গাছ কিন্তু বড় হয়েছে এবং কিছু কিছু গাছে দেখা যাচ্ছে কলার যে ভাড়া থোর, এটা কিন্তু চলে আসছে। তো দর্শক, এই দীর্ঘ পথ বলতে ভুল হবে, মোটরসাইকেলে আসছি, হয়তো 15-20 মিনিট সময় লাগেও নাই, চলে আসছি। এই যে পিছনে দেখতে পাচ্ছেন বিশাল এরিয়া কলা বাগান। তো সনটাকে যে কলা বাগান, এখানে পানি কেমন ওঠে বা কলা বাগান কী করেছে বিস্তারিত কিন্তু সব তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। তো আপনারা যেটা সঠিক ধারণাটা পান, যারা বিশেষ করে তরুণ উদ্যোক্তার জন্য, মানে যারা একটা কিছু করতে চায় বা করতে পারে, তাদেরকে মূল ফোকাস করে কিন্তু এই ভিডিওগুলো আমাদের করা। তো এখানে জমি আছে, অনেকে আসলে এখানে আপনার ইনভেস্ট করতে চায় না। তো যাদের টাকা আছে বা প্ল্যান নেই মাথায় কি কোথায় যাবে কি করবে, তাদের উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন বাগান।
পানি লাগলে পানি দিব, যে কোনো যেটা লাগে আর কি, ওষুধ লাগলে ওষুধ দিব,
দর্শক, এখানে মেশানো হচ্ছে সার। এখানে কি কি সার আছে ভাই?
তাহলে দিলেই মানে কমপ্লিট।
এখানে সার আছে আপনার,
এরিয়া আছে, মাইটে আছে, তারপর যে
পটাশ আছে,
পটাশ, এরিয়া, মাইটা, সব ধরনের সার মিক্স করা হচ্ছে।
যেটা ডিআইপি বলি,
দানা বিষ,
এই গাছের গোড়ায় গোড়ায় দেওয়া হবে না?
তারপরে হ্যাঁ হ্যাঁ পুরাতন আছে।
জি, পুরাডন আছে, জিপসার আছে।
পুরাতন আছে। একসাথে প্রায় 40 বস্তা সার মিক্স করা হচ্ছে। দর্শক, আমরা এখন এই বাগানের ওনারের সাথে কথা বলবো, যে মালিক পক্ষ, যে মালিক আসছে তাদের সাথে। তো দর্শক, এই যে বিঘার পরে বিঘা যে জমিগুলো আপনারা দেখছেন কলার বাগান, তো সেই কলার বাগানের যে ওনার, যে মালিক, তার সাথে আমরা কথা বলবো। তার যে বাস্তব যে অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করা হবে বা আমাদের সাথে তিনি শেয়ার করবে, তার মুখে থেকে শুনবো তার এই গল্পটা আসলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মূলত এই যে বিশাল কলা বাগান, এই কলা বাগানটা এখানে করার চিন্তা ভাবনা, আগে আসি যে সম্পত্তিগুলা কি আপনার নিজস্ব নাকি লিজ নেওয়া?
জি, আমাদের নিজস্ব আত্মীয় স্বজনের বছরে আর কি মানে বিঘা হিসাবে কিছু খাজনা দিই, আর আমাদের নিজস্ব আছে অনেক।
আচ্ছা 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 আচ্ছা
এই মানে গত বছর করছিলাম 150 বিঘা, এই বছরে আরও 150 বিঘা বাড়াইছি, মোট 300 বিঘা এখন।
আচ্ছা, মোট
তো আলহামদুলিল্লাহ গত বছর প্রায় 1.5 কোটি টাকা বিক্রি দিছি, সেল দিছি। তো এই বছর আশা করতেছি ইনশাল্লাহ আরও বেশি হবে ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক, হিউজ পরিমাণ একটু অ্যামাউন্ট এখানে যদি মনে করেন মানুষজন ইনভেস্ট করে, ধরেন যে 50 লাখ যদি ইনভেস্ট করে এই সরে, তাহলে 50 লাখ নিয়ে কি ঘরে ফিরতে পারবে কিনা, এটার উদ্দেশ্যে আপনি কি বলবেন?
অবশ্যই অবশ্যই, আমাদের গতবারে তো যা মানে প্রায় 1 কোটি টাকা ইনভেস্ট করছি, 1.5 কোটি টাকা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এই বছরে প্রায় 3 কোটি টাকা ইনভেস্ট করছি আমরা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো এই বছরে আমাদের প্রায় 5-এর আশা আছে।
পাঁচের আশা আছে। আচ্ছা,
হ্যাঁ, এই বছর ইনশাল্লাহ। এটাও দীর্ঘমেয়াদী তো 5 বছর মেয়াদ,
5 বছর। এখানে পানি কেমন হয়?
এখানে পানি ওঠে না।
পানি ওঠে না? না,
না না, এটা হলো জালালপুর, অ্যাড্রেস হলো দিয়ারা ইউনিয়ন, জালালপুর এবং এই সনটেক বলে এটা, সনটেক,
আচ্ছা
সনটেক।
জালালপুর সনটেক বলে। এই জায়গাটার নাম হলো আসলে দেড়া ইউনিয়নের ভিতরে পড়ছে, ফরিদপুরের ভিতরে, নাসির চেয়ারম্যানের এরিয়া।
ফরিদপুরের ভিতরে পড়ছে না এরিয়া, নাসির চেয়ারম্যানের এরিয়া।
হ্যাঁ,
তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় 40 বস্তার মতো সার মিক্স করা হচ্ছে।
40 বস্তা নেই, একবারে 2000 বস্তা আসে, 2000 বস্তা, চতুর্দিকে আসে সার এরকম।
2000 বস্তা নিয়ে আসেন এখানে, তাই?
হ্যাঁ,
তো এগুলা ক্যারিং করে আনেন কিভাবে? মাহিন্দ্রাই করে, ট্রাক্টরে করে, ট্রলারে, ট্রাকে করে,
ট্রলার ট্রলারে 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 ট্রলার থেকে এখানে আসে। আবার ওই যে আমাদের না ই আছে, ট্রলি গাড়ি আছে।
ট্রলি গাড়ি, ট্রলি গাড়ি করে আসে না?
হ্যাঁ, আর এগুলির ভিতরে বোরিং গাড়া আছে, প্রায় 15-20টা বোরিং গাড়া আছে, পানি নিচে থেকে তুলতে হয়।
15-20 টাকায় শুধু বোরিংয়ে আছে।
হ্যাঁ, বোরিং আছে।
বিরাট কারবার, বিরাট কোম্পানি। তো নতুন যারা আছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
নতুন ওরকম করার মতো এবিলিটি এখন নাই, জায়গা নাই। যেগুলো আছে নিচু জায়গা, উঁচু জায়গা ছাড়া কলা বাগান হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঁচু জায়গা ছাড়া হয় না।
তা আমাদের যেগুলো মানে দরকার এগুলো মোটামুটি আমরা করে ফেলাইছি। এখন যেগুলো আছে দুফা জায়গায় পানি উঠলে ওগুলো হবে না।
তাই অন্যান্য জিনিস তো করতে পারে করলে, তাই না?
অন্য আমরা আমাদের অন্য আরও ব্যবসা আছে তো।
তাই?
এবছরে আমি সরিষা পাইছি 200 মন, তারপরে মটর পাইছি 300 মন, ধনিয়া পাইছি 50 মন, ছোটো কলই পাইছি 100 মন, ধান পাইছি 200 মনের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার আগামীবার আমি যে ই করতেছি আপনার ওই ওটার নাম হলো কি ভুট্টা, ভুট্টা করবো 400 বিঘা।
হ্যাঁ।
400 বিঘা ওই যে দুপচাকে 400 বিঘা ভুট্টা করবো, ওই জায়গায় এইবারে রেখে দিছি সব।
তাহলে আপনার যে মূল অ্যাড্রেস, আপনার নাম কি জানো?
আমার নাম আলাউদ্দিন ফকির।
আলাউদ্দিন ফকির।
গোষ্ঠী আমরা শিকদার, কিন্তু আমরা ফকির নামে চিনে, আলাউদ্দিন ফকির।
আচ্ছা,
আমার আপনার গোষ্ঠী হলো শিকদার আলাউদ্দিন।
বাড়ি, আপনার বাড়ি মেন বাড়ি দোহার, দোহার জয়পাড়ায় নাকি?
আমার বাড়ি দোহারে, দোহারে জয়পাড়ার দক্ষিণ সাইডে, থানার মানে বটিয়া, বটিয়া, বটিয়া বলে।
ও, থানার সাথে বটিয়া, বটিয়া যে এলাকাটা ওইখানে।
জি হ্যাঁ,
তো এই যে আপনি বিরাট কারবার দেখে অনেকেই তো ভিডিও দেখে ভাবতে পারে যে ভাইয়ের সাথে আমি একটু, অনেকের টাকা আছে কিন্তু খাটানোর কোনো ব্যবসা করার কোনো ই নাই।
হ্যাঁ, হুম হুম হুম
অনেকে যদি চায় যে ভাইয়ের সাথে আমি একটু যোগাযোগ করি, তার সাথে কোনো ব্যবসা বাণিজ্য করা যায় কিনা, মানে ওইরকম কোনো দরজা আপনি খোলা রাখছেন কিনা?
হুম অনেকে আসে, আছে অবশ্যই, অনেকে আসে ওই নামা দিয়ে অনেকে মানে করছে টুকটাক, আমার এখান থেকে চারা নেয়।
চারা নেয় না?
হ্যাঁ, চারা সেল করি আমি। অনেকে 10 বিঘা, 5 বিঘা, 20 বিঘা এরকম করছে অনেকে।
আচ্ছা আচ্ছা
তাই ওদেরও জন্য মানে আমার কাছে সর্বোচ্চ সহযোগিতা আছে, যদি একজন করতে চায় তারা সহযোগিতা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমাদের হইলো এখানে ওই আমার টেলিফোন নাম্বার নেবেন?
টেলিফোন নাম্বার দিলে তো অনেকেই ফোন দিবে, পরে সে বিরক্ত বোধ হবে।
হ্যাঁ,
তবে আপনার সাথে মানে এখানে যোগাযোগ করা যায় কিভাবে? মানে এসে যদি সামনাসামনি যে আমরা দেখা করলাম, আমরা তো সব দিন আপনি
আমার টেলিফোন নিলে আমি মনে করেন সপ্তাহের ভিতরে 5 দিন থাকি, 4 দিনও আসি, 5 দিনও আসি।
তাই?
আমার তো 30, 40টা, 50টা লেবার থাকে প্রতিদিন।
লেবার থাকে। হুম।
এগুলো যে চারা কাটতে হয়, ডাইগা কাটতে হয়, সার দিতে হয়, গাছের স্প্রে, ঘাসের স্প্রে, কলার স্প্রে, বিভিন্ন পদের স্প্রে, অনেক টাকা লাগে এখানে,
স্প্রে।
আচ্ছা আচ্ছা,
বুঝছেন? এবছরে 2 কোটি টাকা ইনভেস্ট হয়েছে।
তাই 2 কোটি টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, কোটি টাকা উচ্চারণ করলে কি আমার ভুল হবে এই ভিডিওর মধ্যে? কোটি টাকা কিন্তু এখানে হচ্ছে। আসলে অনেকে ফেক মনে করতে পারেন, বিশাল এরিয়া।
তো ভাই নাম্বারটা আমরা নিয়ে রাখবো, যাদের মানে অরিজিনালি প্রয়োজন, যার দরকার তাকে আমরা নাম্বারটা দেবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে যার নাম্বার প্রয়োজন।
জি জি জি।
এমনি নাম্বার দিলে পরে অনেকেই ফোন দিবে আপনাকে, আপনার একটু বিরক্ত বোধ হবেন পরে।
হ্যাঁ, আমি আরো ব্যবসায়ী মানুষ, আমার অতিরিক্ত দিলে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ফোন আসে, মিনিটে মিনিটে ফোন আসে, তখন তো আপনি একদম একদম অচল অবস্থা।
হ্যাঁ, যাই হোক আলহামদুলিল্লাহ ব্যবসা অনেক সুন্দর ব্যবসা।
তো আচ্ছা আচ্ছা,
আমাদের মাল তো সব ঢাকায় যায়, সব আড়তে যায়, সব আড়তে, এখান থেকে ট্রলারে যায় সব, ডাইরেক্ট শ্যামবাজার।
সব আরো যায়, এইখান থেকেই নিয়ে যায় ট্রলারে, মানে এখানে এসে কিনে নিয়ে যায় তারা নাকি?
না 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 না, আমাদের লেবার দিয়ে মানে মাল কাইটে ট্রলারে করে আমরা পৌঁছে দিই, ওরা আড়তের মাধ্যমে বিক্রি করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিক্রি করে।
ঠিক।
সব আড়তের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, তো এখানে টোটালি পানি ওঠে না, উঁচু জমি, হ্যাঁ সমস্যা নেই কলা।
না না, পানি হালকা উঠলেও সমস্যা নেই, মানে এখানে স্রোত যাইব তো, পানিটা হলে বাইরে থাকলে গরম হলে গাছ মরে যাবে, কাঁড়াল গেলে ঠান্ডা থাকলে কিছু হইব না পানি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে 2-4 বছরের মধ্যে পানি উঠে নাই, উঠে না,
উঠে নাই 2-4 বছরের মধ্যে, এবার আশা করি উঠবে না।
এবার উঠবে না। এটা অনেক ট্যাগ, এটা হলো 88 মানে বছর ধরে সরপরা অনেক ট্যাগ।
তাই
আমাদের দোহারও ডুবে যাবে এটার মধ্যে উঠে,
এর মধ্যে উঠলে দোহারে ডুবে যাবো, তাহলে চিন্তা ভাবনা করছেন।
দোহার ডুবে যাবে, বিলাসপুর বিলাসপুর সব ডুবে যাবে।
তাই যাই হোক, কথা বলে আপনার সাথে খুবই খুবই ভালো লাগলো।
হুম
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একটু এরিয়াটা দেখানোর চেষ্টা করব।
হুম।
তো নতুন করে আবার বাগান শুরু করছেন কিনা? আবার দু একটা, এই যে একটা দেখা যাচ্ছে, আরেকটা শুধু গোড়া দেখা যাচ্ছে ছোট ছোট, ওইটাও।
নতুন এই একটা আর ওই উত্তরে আর একটা, দুইটা। হ্যাঁ, আর একটা না, এটার উত্তরে একটা আছে, ওটার ভিতরে আছে 70 বিঘা।
ও আচ্ছা আচ্ছা, 70 বিঘা।
হ্যাঁ,
প্রতিদিন এক বস্তা চাউল লাগে না লেবারে খাওয়ানোর জন্য?
লেবারে, হ্যাঁ জি,
লেবারে খাওয়া থাকা কি ফ্রি আপনাদের না?
আমাদের আমাদের হ্যাঁ, মাসিক হিসাবে
মাসিক বেতন না? ওদের এক একজনের বেতন কেমন তাহলে?
20,000 আছে, 18,000 আছে, 21,000 পর্যন্ত আছে এখন।
21,000 পর্যন্ত।
হুম,
ব্যয়বহুল দর্শক, প্রচুর ব্যয়বহুল। মানুষ খাটে দিনের মধ্যে 30-40 জন মানুষ খাটে এই পুরো এরিয়া জুড়ে। এক একজনের বেতন
খাওয়া সহ 25,000 পড়ে।
খাওয়া সহ 25,000 টাকা করে পড়ে আর কি। তো হিসাব করতে গেলে বহু টাকা। আর এইটা প্রজেক্টটা মনে করেন কোটি কোটি টাকা খরচ হয়েছে তার। আর আপনারা যারা করতে চান, বিশেষ সত্যি যে করতে চান তিনি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট বক্সে ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, আপনাদের যোগাযোগ করবেন।
আর সার্ভিস সহযোগিতা পাইব, অসুবিধা নেই।
হ্যাঁ, সহযোগিতা পাবেন, কলার চারা পাবেন বা পরামর্শ পাবেন। তিনি তো সফল, আর আপনার তো নতুন।
দেশ উন্নত হইব, দেশ উন্নত হলে তো আমার সমস্যা নেই।
না না, দেশ উন্নত হলে তো সমস্যা নেই। তো এই যে দেখতে পাচ্ছেন বালুর মধ্যে আমরা হাঁটতেছি।
দেখছেন সারের পালা, ওই ওখানে দেখে এলেন না, এই সার এগুলো দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এখানেও কিন্তু ওইরকম সারের পাহাড়, সার জমা করে রেখেছেন। এক এক সাথে 200 বস্তা করেও সার দেওয়া হয় এই জমির মধ্যে। বিশাল এরিয়া দর্শক, দেখেন আমরা হাঁটতে হাঁটতে বহু দূর চলে আসছি।
এখানে এই রাস্তা দিয়ে যাবেন না?
এটা তো আরো ওদিক অনেক বাগান আছে আমার।
তাই আরো অনেক বাগান আছে।
এদিকে আরো অনেক দূর।
না থাক, না যাই, অনেক দূর আসছে। এখানে এমনি জমির দাম কত করে বিঘা?
এগুলা ওরকম তো বিক্রি হয় না এখন, হয়তো 1-1.5 লক্ষ টাকা বিঘা।
হ্যাঁ, 1-1.5 লক্ষ টাকা বিঘা না?
হ্যাঁ, জি জি জি।
33 শতাংশ এক বিঘা হয়, 33 এক বিঘা। তো দর্শক, এখানে লিজ নিলে তো 2500, 2000, 3000 এরকম নাকি খাজনা বছরে।
খাজনা বছর।
তো আমরা খুব ক্লান্ত, আঙ্কেলও ক্লান্ত, বহুত হাঁটলাম, প্রায় 1 কিলো কাছাকাছি হবে হেঁটে হেঁটে আসলাম।
আমি বাগানের মধ্যে একটা ঘুরে যাই।
শিল্পপতিরা আছে, টাকা আছে কোটি কোটি, কিন্তু ওরকম পার্টনার পাইতেছে না। আপনার লগে আইলো শহর থেকে।
তো দর্শক, আপনারা তো সব কিছু দেখলেন, এবার আসি যোগাযোগের পালা বা নাম্বার। আঙ্কেলের নাম্বার তো মনে করেন যে আপনার ইউটিউবে দিলে অনেকেই ফোন দিবে। তো আমাদের ভিডিও যারা অনেক দিন ধরে দেখতেছেন বা যাদের বিশেষ প্রয়োজন যারা করতে চান, তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি নাম্বার দিব, আপনাদের সাহায্য করব। এবং তার যে অ্যাড্রেস, তাকে কোথায় পাবেন আসলে আপনারা, সেই অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। ঢাকা থেকে যেভাবে আসবেন, ঢাকা গুলিস্তান থেকে আপনারা জয়পাড়া পরিবহন নামে একটি বাস পাবেন, ঢাকা গোলাপশার মাজারের এখান থেকে গুলিস্তান জয়পাড়া পরিবহনে করে আপনারা জয়পাড়া আসবেন। জয়পাড়া আসার পরে তার একটি দোকান আছে। কে দোকান আঙ্কেল?
আহার ডোর, দরজার দোকান, ডোর,
দরজার দোকান, আহাত ডোর। তো তার দোকান হচ্ছে করমালির মোড়, জয়পাড়া করমালির মোড়। জয়পাড়া বাসে থেকে নেমে একটি রিক্সা উঠবেন করমালির মোড়, সেখানে আহাত ডোর তার হচ্ছে দোকান। আর নামটা আমি আরেকবার বলে দিই, আঙ্কেলের নামটা আলাউদ্দিন শিকদার।
আলাউদ্দিন শিকদার।
তার দোকান আহাত ডোর, তার সাথে করমালি মোড়ে তার দোকানে বসে আপনারা কথাবার্তা বলতে পারেন। তো আশা করি যাদের বিশেষ প্রয়োজন বা যাদের একদম সত্যিকার অর্থে প্রয়োজন তারা অবশ্যই আসবেন, তারা হয়তো ফোনের আশায় বসে থাকবেন না। তো এই হচ্ছে লোকেশন। আর হচ্ছে এরা হচ্ছে আসলো মাত্র জমি থেকে সার দিয়ে, সবাই খুব ক্লান্ত। তো আমরাও প্রায় 1-1.5 কিলো কলা বাগানে ঘুরলাম, কোনো কুল কিনারা পাইলাম না খুঁজে, মানে শেষ কোথায়। শত শত বিঘা জমির উপরে নির্মিত এই কলা বাগান, তারা এখনো কিন্তু একের পর এক বাগান করেই যাচ্ছে।
পানি দিন ভাই,
তার টার্গেট 12 মাস এ করার টার্গেট নাকি 12 মাস না, 12 মাস করার টার্গেট আছে তেনার।
12 মাসে আছে এখন।
ওই মাথায় সিঙ্গেল একবার যাবেন, দেখবেন চাষ শেষ।
ক্যামেরা চার্জ শেষ না?
হ্যাঁ, তারপরে তো মনে করেন স্কোয়ারের জায়গাটা তো রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ সত্যি। তো আলামিন ভাই কিন্তু এই চরে কিন্তু মোটরসাইকেল চালায়, তিনি কিন্তু বিভিন্ন জায়গা, মানে নতুন মানুষ আসুক, যাই আসুক, পর্যটক আসুক, এই পর্যটকদের কিন্তু তিনি ই করে।
ওনার নাম্বারটা দিয়ে দেবেন।
ভাই আলাইন ভাই, আপনার নাম্বার আজকে ভিডিওতে দিয়ে দিবেন, যে কেউ আসলেই মোটর সাইকেলের হিসেবে জানি আপনি ঘুরে ঘুরে যে দেখান, রিসিভ করেন, মানে আপনার হয়ে জানি আসতে পারি। নাম্বারটি একটু বলেন মুখস্থ ভাই।
হ্যাঁ, আমার নাম্বারটা হলো 01611505262। এটা হলো আমার নাম্বার। আমার নাম আলাইন মাতবর। এই নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করা পারবেন।
আচ্ছা, তো নন্দলালপুর ঘাটে এসে ফোন দিবেন।
নন্দলালপুর ঘাটে এসে।
তো জমি সংক্রান্তে কিন্তু কোনো ফোন দিবেন না, জমির বিষয়ে কিন্তু আপনাদের ঘুরে ঘুরে দেখাবে, যেই স্পটের নাম বলবেন সেই স্পট আপনাদের নিয়ে যাবে। তো ভাইকে শুধু জমির ওসিলায় ফোন দিয়ে বিরক্ত করবেন না অনেকে, কারণ অনেক ফোন আসে।